নমস্কার, আমি মোহন পাল, আপনাদের কাছে আবার চলে এসেছি। আজকের ভ্রমণ ভিয়েতনামের হ্যানয়। আমরা প্রত্যেকেই ঘুরতে ভালোবাসি, তাই সময় পেলেই, সুযোগ পেলেই বেরিয়ে পড়ি দেশ এবং বিদেশ।
এটা আর্ট গ্যালারি।
আগের দুটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে বিদেশে যেতে হবে, কিভাবে প্লেনের টিকিট কাটতে হবে। তারপরে ভিডিওতে দেখিয়েছিলাম যে ভিয়েতনামের হ্যানয়ে যে রেপ্লিকা ভেনিস রয়েছে তার দৃশ্য, বেশ কিছু দৃশ্য আপনাদের দেখিয়েছিলাম, কিভাবে ঘুরতে হয় দেখিয়েছিলাম।
এখানে বাঁ দিক দিয়ে এই গাড়ি আসছে আর ডান দিক দিয়ে গাড়ি যাচ্ছে।
আজকে আমি দেখাবো যে রেপ্লিকা জাপান, ফ্রান্স, উত্তর কোরিয়া, সাউথ কোরিয়া, চীন, এই কটি যে দেশ আছে, দেশের যে শহর রয়েছে, এই শহরের রেপ্লিকা কিভাবে ভিয়েতনামের হ্যানয়ে তৈরি করেছে সেটা আপনাদের সামনে আমি উপস্থিত করছি।
এবারে কত করে? হ্যাঁ, আট লাখ। ওইদিকে
আজকের ভিডিওতে যে আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে ভিয়েতনামে কিভাবে যাবেন আবার সংক্ষেপে আমি উল্লেখ করে দিচ্ছি। স্কিপ না করে চ্যানেলটিকে দেখুন এবং এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। আর ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। শুরু করছি, আসুন জেনে নিন কিভাবে ভিয়েতনাম যেতে হবে। প্রথমে কলকাতার এয়ারপোর্টে যাবেন, প্লেনের টিকিটের যে পাসপোর্ট আছে এবং পাসপোর্টের নামের সাথে যে টিকিট কেটেছেন সেই টিকিট কেটে এন্ট্রি গেটে যাবেন।
এখন ওই আঁকার ছবি আসবে না।
এন্ট্রি হয়ে চেকিংয়ে যাবেন, চেকিং করে তারপরে ব্যাগ চেকিং করে এয়ারপোর্টের একদম ভিতরে ঢুকে যাবেন। ফ্লাইট ধরা অপেক্ষা, ফ্লাইট ধরবেন এবং চলে যাবেন ডাইরেক্ট ভিয়েতনামের হ্যানয়ে।
হ্যাঁ,
ইন্ডিগোতে গেলে তিন ঘন্টার মতো সময় লাগে, আর যদি ব্রেক করে যান তাহলে সেটি চার পাঁচ ঘন্টা বা আট ঘন্টাও সময় লাগতে পারে। তার ভাড়া অবশ্য যথেষ্ট কম আছে, আর ডাইরেক্ট গেলে কী হয়, তার ভাড়াটা অনেকটা বেশি। হ্যানয়ে নেমে ওখানেই এয়ারপোর্টের পাশেই সামনেই আছে bus, local bus, local A C bus. ওখান থেকে চলে আসবেন হোয়ানকেম লেকের কাছে। পুরো লেকের কাছে আসবে না, ওখান থেকে পাঁচ মিনিট লেকের আশেপাশে যে হোটেল আছে, মোটামুটি দেড় থেকে দু হাজার টাকা পার ডে হিসাবে, পার নাইট হিসাবে আছে। এরকম হোটেল এখান থেকে বুক করতে পারেন, বুক করে যেতে পারেন।
আমি চলে এসেছি ভিয়েতনামের ভেনিসে। এখানে অসাধারণ দৃশ্য, দারুণ লাগছে দেখতে, এবং পুরো ভিডিওটা এখানে করব দেখার মতো। মানে হায়দ্রাবাদে আমাদের যেমন ইন্ডিয়ার হায়দ্রাবাদে ফিল্ম সিটি ছিল, ফিল্ম সিটি, এখানেও সেরকম ভিয়েতনামের হচ্ছে ভেনিস, এটাকে ভেনিস বলা হয়। ভেনিসে বিভিন্ন রকম কারুকার্য এবং ভেনিসে বোট রয়েছে, ছোট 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 বোট রয়েছে, সে বোটে করে ঘুরে বেড়াবো। যেমন ভেনিস যেমন আমরা দেখি। এবং এই যে গ্রিন বাস, এই গ্রিন বাস দেখাচ্ছি, এই গ্রিন বাসে করে এলাম ওখান থেকে, আমাদের এ থেকে এই গ্রিন বাস পুরো ফ্রিতে নিয়ে এলো, এসি গ্রিন বাস। আমি সব ডিরেকশান দিয়ে দেবো, কীভাবে আসতে হবে না হবে সব কিছু জানিয়ে দেবো, শুধু আপনারা ফলো করুন।
হোয়ানকেম লেকের পাশে অপেরা হাউস আছে, ওখান থেকেই আপনি এই গ্রিন বাস পেয়ে যাবেন। এই বাসে করে আপনি যাবেন প্রথমে ভেনিস, ওটাকে বলা হয় mega grand world.
এখন ফাঁকা আছে, ওই যে Counter, ওই যে
Mega grand world নামে অনেকেই পরিচিত নয়, তবে ভেনিস যদি বলা যায় তাহলে এই বাসে করেই আপনাকে যেতে হবে।
ওই যে বোট, এখানে গন্ডোলা বলে, এখানকার ভাষায় গন্ডোলা বলে।
পুরো চব্বিশ পঁচিশ কিলোমিটার রাস্তা আপনাকে পুরো ফ্রিতে নিয়ে যাবে।
এই গন্ডোলাতে আমরা চাপবো।
তাহলে আপনি ওতে চেপে চলে গেলেন, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে, চলে গেলেন একদম। নামবেন, প্রথমে নামবেন ভেনিসের এই গেটটায়, এই গেটে নামবেন, নেমে এখানে যে শহর রয়েছে, অর্থাৎ ভেনিস শহর তৈরি করেছে, এখানে ঘুরবেন পুরোটা।
ওইখানে টিকিট কাটার সিস্টেম রয়েছে, শোনো জিজ্ঞেস করে টিকিট। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা এখানে ফাঁকা, কেউ নেই,
এখানে বোট আছে, বোটে করে আপনারা ঘুরতে পারেন।
ফাঁকা যেতে হবে।
বোটের ভাড়া পার হেড পাঁচশো টাকা। ওটা যদি অনলাইনে বুক করেন তাহলে একটু কম হবে পার হেড। এখানে খুব সুন্দর লাগে, দিনের বেলা একরকম, রাতের বেলা আর এক রকম দেখতে লাগে, অসাধারণ দৃশ্য। এটা ঘোরা হয়ে গেলে আপনি চলে যাবেন। আশেপাশে যে যে দৃশ্য আছে এগুলো ভালো করে ঘুরে দেখে নিন। এটা বোটে করে প্রায় এক কিলোমিটারের মতো বোটে করে আপনাকে নিয়ে যাবে।
পুরো ভেনিস, ভেনিসে যেমন থাকে আমাদের ভিয়েতনামেও ঠিক সেইভাবে বিল্ডিং তৈরি করেছে।
কি সুন্দর দৃশ্য। এটা ঠিক বিকেল বেলায় গিয়ে পৌঁছে যাবেন তাহলে ভালো হয়, দিনের বেলাও দেখতে পাবেন।
এটা নামই নাম দিয়েছে ভেনিস, এখানকার নাম।
আবার রাত মোটামুটি দশটা পর্যন্ত বাস চলে, ওখানে লাস্ট বাস বাস দশটা পর্যন্ত।
অসাধারণ।
আবার ওই বাস ধরে লাস্ট বা তার আগের বাস ধরে আপনি আবার হোটেলে ব্যাক করতে পারেন। এই রেপ্লিকা ভেনিস ঘোরা হয়ে গেলে আপনি ওখান থেকে ওভারব্রিজ আছে, ওভারব্রিজে উঠবেন, লিফট আছে, সিঁড়িও আছে, যেভাবে চাইবেন উঠবেন। এই যে ব্রিজের ওপরটা, ব্রিজ এর ওপারে ওপারে চলে যাবেন, ওপারে গিয়ে নিচে নামবেন, নিচে নেমে ওখানে দেখবেন যে টোটো স্ট্যান্ড আছে।
নো নো it's okay, ও চাল লাগিয়ে নিয়ে যাবে।
টোটো মানে আমাদের এখানকার মতো ছোট ছোট না, ওখানে বড় বড় প্রায় দশ থেকে বারো জন ধরে। ওখানে একটা টোটো বুক করে নেবেন। ওখানে দরদাম করতে হবে যথেষ্ট, মোটামুটি ওরা অনেক টাকাই চাইবে, আপনারা বুঝে সুঝে ওখানে দরদাম করবেন।
ওসব বিল্ডিং তৈরি হচ্ছে।
করে ওরা মোটামুটি প্রায় এক ঘন্টার মতো আপনাকে টোটো করে ঘোরাবে, পাঁচটা দেশ ঘোরাবে। অর্থাৎ পাঁচটা দেশ মানে পাঁচটা দেশের যে শহর, মূল শহর, সেই শহরের রেপ্লিকা শহর আপনাদের দেখাবে।
জাপানিজ রেস্টুরেন্ট,
যেমন এই ব্রিজের ওপর থেকে এই যে শহরটা দেখছেন, এটা হচ্ছে সাউথ কোরিয়া।
ওখানে প্রচুর বিল্ডিং তৈরি হচ্ছে নতুন নতুন, প্রচুর বিল্ডিং হয়েছে, প্রচুর ফ্ল্যাট এখানে।
সাউথ কোরিয়া কীরকম হয় এই ব্রিজের ওপর থেকেই দেখা যায়।
এখানে কমে দাম কম দামে ফ্ল্যাট বিক্রি হচ্ছে।
এটা সন্ধ্যের সময় গেলে আরও সুন্দর লাগবে প্রত্যেকটা শহর।
এটা হচ্ছে কোরিয়ান,
আমি দিনের বেলা যদিও গিয়েছিলাম, দিনের বেলায় ঘুরেছিলাম, আর রাতে যেতে পারিনি সন্ধ্যের সময়।
কোরিয়ার
তার লাইটিংই আলাদা।
জু, জু বলা যায়।
এটা হচ্ছে সাউথ কোরিয়ার শহর, সুন্দর শহর।
ওদিকটা ছিল ভেনিস, এটা কোরিয়া।
এই শহরটা আমরা পরে আর আসিনি, ব্রিজের ওপর থেকে দেখে নিয়েছিলাম।
অসাধারণ দেখতে, দেখার মতো জায়গা।
ভেতরে ঢুকলে ভালো হতো, সে সময় আমাদের আর হয়নি। তা আপনারা এই প্রথমেই এই শহরটা ভালো করে দেখে নেবেন।
আমরা টুকটুকে করে বেরিয়ে পড়েছি, এটাকে টুকটুক বলে।
পায়ে হেঁটে বেশিক্ষণ হাঁটা যায় না, সেই জন্য টুকটুক। কটা বেজেছে শোনো, দেখেছিস তো? এক ঘন্টা ঘোরাবে বলেছে।
দুটো পঁয়ত্রিশ। হ্যাঁ বলতে বাবা এত ফ্ল্যাট হচ্ছে, দুই চার লাখ।
প্রচুর। হ্যাঁ, এই এই সাইডে দেখো না, এই দেখো কত হয়ে আছে, ও একই।
হ্যাঁ, সারাদিন এখানে। সেদিন মনে আছে আমরা যেদিন বাইকে করে ফিরছিলাম, কতগুলো ফ্ল্যাট দেখছিলাম, সেগুলো এরই আন্ডার।
হ্যাঁ, কত দু কিলোমিটার ধরে প্রচুর ফ্ল্যাট। হ্যাঁ, একই কোম্পানি। এগুলোকে টুকটুক বলে, টুকটুক গাড়ি, ইলেকট্রিকে চলে।
This is Korean Street, guys. This is Korean Street, guys.
Street guys, Korean street guys, ওই যেটা দেখালাম কোরিয়ানের এটা
এটা কি সুন্দর দিকে।
গেট। দারুণ।
জামা কাপড় দোকান, ব্লেজার, এই যে ব্লেজার, ব্লেজার না বেড জামা, সব কিছু কানেক্টেড।
এগুলো সব পায়ে হেঁটে। হ্যাঁ,
দেখো আমরা মলে ফিরে এলাম।
হুম,
মলটা কি দারুণ মল না?
শপিং মল তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি এখনো।
তৈরি হচ্ছে, তৈরি হয়নি, সবই গলা কাটা দাম হবে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
মলটা গলা কাটা কাটা হবে না, মলের ভেতরে জিনিসের কথা বলে। হ্যাঁ, যা যা বিক্রি হবে।
এইগুলো সব ফ্ল্যাট ফাঁকা পড়ে আছে, বিক্রি হয়নি, রেডি করে রেখে দিয়েছে।
The area on your right is the French style area.
French style.
ফ্রান্সের ফ্রেঞ্চ স্টাইল এরিয়া, ফ্রান্সে এরকম বাড়ি দেখা যায়। এই যে একধার থেকে সব সমস্ত ফ্রান্সের বাড়ি, ভিয়েতনামের ভিয়েতনাম এলাকা।
আমরা ভিয়েতনামেতেই আছি।
হ্যাঁ, ভিয়েতনামেই আছি, বাট এটা শহরটা ভিয়েতনামেরই মতো করেছে, বিল্ডিংগুলো ভিয়েতনামের অন্য। হুম, হ্যাঁ, আমরা ঘুরছিলাম।
এটা যেটা পেরিয়ে গেছিলাম বাসে, সেটা কি আমরা থামতে দেবে?
হ্যাঁ, ওই যে বলছে, হ্যাঁ থামবে থামবে।
ও এটা থামছে।
ও মা কি সুন্দর রে ওইটা।
কি বলছে শুনে নে।
হ্যাঁ, এদের থামতে হবে।
ও মা কি দারুণ একটা এ।
হুম, এখানে বাইক নিয়ে ঘুরেছিলাম, ভেতরে ঢুকবো।
This is called the French City of Light Square. You guys come here to play and take pictures, then we'll continue.
হ্যাঁ চলো, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
Then we'll continue, মানে ছবি তোলা।
ফ্রেঞ্চ সিটি, ফ্রান্সের শহর এরকম আছে। ফ্রান্সে গেলে আমরা দেখতে পাবো। ফ্রান্সের শহরকে আমরা ভিয়েতনামে এসে দেখতে পাচ্ছি।
ফ্রান্সের মূল শহর এটি।
হ্যাঁ, রাতের বেলা লাইট জ্বলে, রাতের বেলা ভালো লাগতো দেখতে, কিন্তু কিছু করার নেই।
রাতের বেলা এলে এই গাছেতে আলো জ্বলে, দিনের বেলায় বলে আমরা সেভাবে দেখতে পেলাম না।
খুব সুন্দর।
ফ্রান্সের অসাধারণ দৃশ্য। দূরে সব ফ্রান্সের স্টাইলের প্রচুর বিল্ডিং আছে দেখা যাচ্ছে, পুরো ঝাঁ চকচকে দেখার মতো অসাধারণ দৃশ্য।
চলো ওপরে চলো।
এদের সেই ওখানে দেখেছিলাম না ছবিতে। ও মা, হ্যাঁ লোকটা ওইখানে চলে গেছে, সে গাড়ি নিয়ে বসে
সে গাড়িতে বসে আছে,
এখানে রাতে আবার আসতে হবে, খুব সুন্দর লাইট জ্বলবে। রাস্তা থেকে
রাতে মা তো খরচ করে আবার
পায়ে বল থাকে আসবি।
খরচ কেন করবো? বাসে তো এটা তো একটা বাসের স্টপ, দেখলে না? বাস এখানে থেমেছিল বোঝা যাবে।
মানে এখান থেকে ফিরে গিয়ে আবার
এটা ফ্রান্সের শহর বলছে, এটা ফ্রান্সের শহর,
ও মা কি
ফ্রান্সের শহর রেপ্লিকা, রেপ্লিকা ফ্রান্সের।
রেপ্লিকা।
এই সিঁড়িতে দাঁড়াচ্ছিল। বেরো হয়ে।
এরপরে টুকটুক করে চলে যাব জাপান।
জাপানের Village.
Come here and play, go straight and turn left.
এটি জাপানের মূল শহর।
I'll pick you up at the other end. I haven't arrived yet.
Flight আর উঠতে হলো না, টুকটুক করেই আমরা একটার পর একটা দেশে ঘুরে বেড়াচ্ছি।
সোজা গিয়ে বাদিক, সোজা জাপান।
হ্যাঁ,
অসাধারণ,
আপনারাও ঘুরবেন ঠিক এভাবেই।
এইটা ভালো। আমি তো জানতাম না জাপানটা কোথায়। ঠিক আছে, এখন আমার মনে হচ্ছে টাকাটা খরচ।
এখানে টুকটুকে নামিয়ে দিয়েছে, গেটে ঢুকবো।
এটা জাপানের শহর, রেপ্লিকা বলে।
এটা জাপানের শহর, মেন শহর।
অর্থাৎ ভিয়েতনামে এসে আমরা সবকটা কান্ট্রিকে দেখতে পাচ্ছি, জাপান, ফ্রান্স, কোরিয়া।
মা সরে যা, সরে যা, মা সরে যাও, আমি রাস্তা
এই গেট, এটা জাপানের গেট।
ভিয়েতনামে এসে সব দেখা হয়ে গেল।
মেন গেট এইভাবে ডেকোরেশন করেছে, সুন্দর গেটটা।
সব দেখা হয়ে গেল। ভিয়েতনামে এসে সব কিছু দেখা হয়ে গেল, সমস্ত শহরকে দেখা হয়ে গেল, মেন মেন শহর।
আমরা এবারে ভিতরে প্রবেশ।
আমরা জাপানে চলে এসেছি। এটা জাপানের গেট, অসাধারণ লাগছে। ভেতরে ঢুকবো, গেট দিয়ে প্রবেশ করব। তবে এখানে কোনো মাইগ্রেশন, ইমিগ্রেশন বা ভিসা লাগবে না। ভিসা ছাড়াই আমরা জাপানে প্রবেশ করছি। এই জাপানের গেট, let's go. লিখে পাঠিয়ে দিয়েছিস যে এখন জাপানে আছি?
দাঁড়া, পাঠাবো ভাবছি।
হ্যাঁ, পাঠিয়ে দে, বল জাপানে আছি, শুধু যে গ্রুপে আছিস ওটা দিয়ে দে, বল এখন আমি জাপানে আছি।
সন্ধ্যেবেলা এখানে ঘুরতে হবে।
না না, এখানে সন্ধ্যেবেলা লোকজন আসে আর কি, সন্ধ্যে।
এখানে দেখলে কি করবি? এখানে কত
সন্ধ্যের সময় অনেক পর্যটক এখানে আসেন ঘুরতে, তাই প্রচুর দোকানও রয়েছে, অনেক দোকান আছে, বসে এখানে ইভিনিংয়ের ব্যবস্থাও রয়েছে,
জাপানের মেয়েরা চুল বাঁধছে,
এনে এনে
ছোট ছোট রেস্টুরেন্ট।
চালিয়ে দাও। জাপানের কুংফু, জাপান শহর, কুংফু করো কুংফু। অসাধারণ দৃশ্য, পুরো ফাঁকা। যে সময় এসছি আজকে এখানে ছুটির দিন, তাই দোকানহাট সব বন্ধ। রাতের বেলায় হয়তো অনেকেই আসবে, তাহলে এই জায়গাটা জমজমাট হবে।
আলোটা কি নিয়ে এসেছি বলো? রিসার্চ করেছি বলে এটা করতে পেরেছি।
হ্যাঁ,
রিসার্চ না করলে এত ফাঁকা পেতে না।
আমাদের রূপাঞ্জনা রিসার্চ করেছে।
অসাধারণ
ওটা কি গো মা? উপরে দেখো,
কি?
রেসলার, হলুদ হলুদ।
ও সুমো, সুমো, ও তো সুমো।
এবার
ছেলে ওগুলো,
হুম, ওই লেখাও আছে সুমো, নাহাবাং সুমো।
জানি ছেলে এটাই বলি।
এই স্টেজে সন্ধ্যের সময় প্রোগ্রাম হয়,
তাই যদি বেশি বারোটা তো আরামসে, বারোটা।
হুম,
পর্যটকদের মনোরঞ্জন করার জন্য বিভিন্ন ধরনের ডান্স, সঙ্গীত সবই হয় এই স্টেজে। এখানে বসারও ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা, ছোট ছোট দোকানও রয়েছে, স্ট্রিট ফুডের দোকান রয়েছে, কুংফুর বিভিন্ন পোজ অসাধারণ।
ভীষণ সুন্দর।
এগুলো রাতের বেলায় আরও দুর্ধর্ষ লাগবে।
গেট দিয়ে প্রবেশ করলে মনে হয় সত্যি আমরা জাপানে চলে এসেছি, মনেই হবে না আমরা ভিয়েতনামে আছি। এত সুন্দর রেপ্লিকা তৈরি করেছে, জাপানের রেপ্লিকা। বাও।
এটা জাপানের এক্সিট গেট। আমি বেরিয়ে পড়েছি, গেটের বাইরে চলে এসেছি। এবারে অন্য একটি কান্ট্রিতে যাব।
এই কই রে সে গাড়ি, আমি যে এত হাঁটবো আর পাচ্ছি না।
শেষে অপেক্ষা করবো, ওইদিকে দেখা আছে কিনা।
নেই,
আর ওটা তো সোজাই হবে।
হুম,
কি করলো, আমার ছেলে চলে গেল নাকি?
গিয়ে ছুটে দেখে আয়।
এরপর আবার টুকটুক করে প্রবেশ করছি চায়নাতে।
আমরা এবারে চলে এসেছি চায়নাতে, চায়নার Hong Kong, little Hong Kong, ছোট্ট শহর,
লিটিল হংকং শহর, little Hong Kong.
মা ঘুরো না, ওই বেরো বেরো
চায়নার ছোট্ট শহর হংকংয়ে গেটে দিয়ে ঢুকবো।
বেরো।
এই গাড়ি আসছে, আমরা এই হংকংয়ের হংকংয়ের গেটে ঢুকছি ভিসা ছাড়াই।
পান্ডা,
এটা হচ্ছে লিটিল পান্ডা Chinese restaurant.
কি পান্ডায় খেতে যায় সেই পান্ডা। এখানে
এই কিছু একটা আমি বোমা
যেহেতু
চাউমিন খেয়ে
বা
চায়নাতে ঢুকছি,
হ্যাঁ চাউমিন কিছু একটা খাবো, কিনে নাও মানে খেয়ে নাও।
কিছু একটা কিনে নাও। দাদা এক ঘন্টা ট্যুর তো শেষ হয়ে যাবে।
ঘোরো ঘোরো, হ্যাঁ হ্যাঁ, চায়নাতে চলে এসেছি, চায়নার হংকংয়ে।
দুজনের আইফোন থাকলে কত ভালো হতো। আমার আইফোনের চার্জ শেষ হয়ে গেলে বাকির আইফোন ফোনটা।
অসাধারণ, আমি ভাবতেই পারিনি যে ভিয়েতনামে এসে ভিয়েতনাম থেকে এতগুলো কান্ট্রিতে যাওয়া যায়, দেখার মতো। কি সুন্দর ছাতা, অসাধারণ লাগছে,
চলো খাবো। মা এগুলো ছাতা দিয়ে জাপানিজ ছাতা তো এগুলো, চায়না ছাতা।
কি অপূর্ব লাগছে দেখতে।
ওই দেখো কি করছে রে আর।
এখানে জাপানের উড়ামাউসি, জাপানের
হ্যাঁ ওরা মাউসি আর দেখো বেবি
জাপান এটা চায়না।
কি সুন্দর। ও চায়নাতে ঢুকে পড়েছি ভেতরে, ভেতর শহরে। এখানে ব্রুসলি কিক দিচ্ছে,
আরো সকালে আসা উচিত ছিল বোধহয়, মানে হেসে সত্যি।
এখানে সারাদিন লেগে যায়। অসাধারণ, ব্রুসলি কিক দিচ্ছে।
ভালো হয়েছে আমরা ওখান থেকে লিভ করে গেছি তাড়াতাড়ি।
তাহলে বাও, একটা শহর দেখার মতো।
তোমার গলার ওটা খোলো, তুমি বিদেশে এসছো।
চায়নায় প্রবেশ করেছি,
ছুটির দিন বলে সমস্ত দোকান বন্ধ, হয়তো সন্ধ্যের সময় করে কিছু দোকান খুলতে পারে। প্রচুর বসার সিট রয়েছে। আমরা যে সময় গেছি দুপুর টাইমে, তাই পুরো ফাঁকা ফাঁকা।
জাপান ছেড়ে চলে এসেছি চায়নাতে।
তবে ফাঁকায় ঘোরার মজাই আলাদা, সবটাই ভালোভাবে দেখা যায়, ভিড়ের মধ্যে থেকে ভিড় এড়িয়ে চলা যায়।
খুব অল্প সময়ের মধ্যেই আমায় টকটক নিয়ে এলো, আমাদেরকে টিকটক টুকটুক টুকটুক গাড়ি
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
নিয়ে এসছে। গাড়িতে করে আমরা চায়না এসছি, ফ্লাইটে নয়। কি অপূর্ব।
বাপি কি বোকা বানাচ্ছে নাকি সত্যি সত্যি বলছে?
এখানে দু একটা দোকান খোলা আছে, বিভিন্ন ইমিটেশনের জিনিস বা আরও অনেক কিছু রয়েছে, কিন্তু যা দাম বলছে ছোঁয়া যাবে না, হাতে ছ্যাঁকা লেগে যাবে।
দাম দেখতে হবে না, ফর্টি থাউজেন্ড, থার্টি থার্টি মানে একশো টাকা। আমরা চায়নার গেট থেকে বেরিয়ে এলাম।
এক সেকেন্ড দাঁড়াও।
One, two, beautiful.
Beautiful.
এরপর আবার টুকটুক করে চলে এলাম সাংহাই।
এখানে নামো,
সাংহাই শহরে,
Shanghai, little Shanghai.
Little Shanghai, এও অপূর্ব শহর। দেখতে থাকুন আপনারা, স্কিপ না করে পুরোটা দেখলে ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের ইচ্ছেটা দেখতে দেখতে ইচ্ছেটা আরও বেশি বাড়বে, তবেই আপনারা যেতে পারবেন।
আমরা সাংহাইয়ে প্রবেশ করলাম। চায়নার পরেই সাংহাই, অসাধারণ। রাতের বেলা এলে খুব ভালো লাগতো এগুলো, লাইটিং হতো, লাইট জ্বলতো, কিন্তু দিনের বেলা বলে এইরকম। যাক, এগুলোই দেখি, এভাবেই দেখি।
তুমি এতে খুশি না?
ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ।
এটা বাড়ির থাকার জায়গা, দেখো, এই দেখছো, এটা হোমস্টে।
হুম, হাই, নামিয়ে দিয়েছি।
মোবাইলেরই দোকান, আমাকে একটা এখানে কিনে দাও,
চায়নার সাংহাই, সাংহাইয়ের গেট।
তাহলে আমি
চায়নাতে অসাধারণ দৃশ্য, পান্ডা ছবি। আমরা সাংহাইয়ের গেট বেরিয়ে যাচ্ছি, লিটল সাংহাই থেকে চায়নার গেট থেকে বেরিয়ে যাচ্ছি।
এই তো বাপের কাছে ব্যাগে ব্যাগে খাবার আছে, দা দিতে বলো।
আবার কোন কান্ট্রিতে যাওয়া যায় দেখছি, জানিয়ে দেব, আপনারা দেখতে থাকুন।
এরপর আবার চলে এলাম ভেনিসে। ভেনিসে বিভিন্ন যে দোকানগুলো আছে ওখানে বিভিন্ন দেশের পোশাক ভাড়া পাওয়া যায়। সেই পোশাক পরে মেয়েরা যার যেমন পছন্দ সেই ধরনের ড্রেস পরে, মেকআপ করে এখানে ফটো সেশন চলে, ফটো তোলার ব্যাপার আছে। আমার মেয়েও সাউথ কোরিয়ার একটি ড্রেস পরেছিল, পরে তা এখানে মেকআপের কাজ চলছে। হয়ে গেলে আবার আপনাদের সামনে দেখাবো কি সুন্দর ওরা ফটোশ্যুট করে, ওখানে ক্যামেরাম্যান আছে।
দাগ লাগছে দেখ শোনো,
আবার ভেনিসে চলে এসেছি। প্রথমে ভেনিসে এসেছিলাম, আবার ভেনিসে চলে এসেছি, আবার দেখছি ঘুরছি, কারণ তখন খুব একটি বেশি খুব বেশি ঘোরা হয়নি, কারণ ওই পাঁচটা শহর দেখব বলে চলে গিয়েছিলাম। ভেনিসটাই ভেনিসে এখানেই থাকবো, মোটামুটি সন্ধে পর্যন্ত থাকবো। লাইটিং দেখে তারপরে আবার বাস ধরবো, ধরে আবার হোটেলে ব্যাক করব। বিভিন্ন শহরের টুকরো টুকরো দৃশ্য,
গাড়িতে করে আমরা চায়না এসেছি, ফ্লাইটে নয়।
ছোট ছোট দৃশ্য।
মাঝখানে দাঁড়াবো।
বিয়ের সেকেন্ড,
ওইখানটা গিয়ে দাঁড়াতে হবে নাকি? হ্যাঁ রে,
দাঁড়াও,
তাকাও দেখি একটু।
ওটাতে উঠি আগে, মায়ের ওটাতে ওঠার ইচ্ছা।
বাসে যেতে যেতে ওয়াটার পার্ক দেখেছিলাম, এই ওয়াটার পার্কে যাইনি। এখানে সমস্ত কিছু আছে, সাঁতার কাটা থেকে শুরু করে ওয়াটার পার্ক বলা হয় এটাকে।
এটা একটা জায়গা
বিশাল জায়গা নিয়ে আমরা এখানে আর ঘুরিনি।
পুরো দেখো ওই আমাদের হায়দ্রাবাদের সিটিটার মতো, কি রামোজি সিটি, তাই তো।
আমরা ওয়ান কেম লেকের কাছে চলে এসেছি। এখানে একটা মিউজিয়াম আছে, আর্ট গ্যালারি, সেখানে বিভিন্ন দৃশ্য দেখছি, বিভিন্ন পেন্টিং। তাহলে আপনারা দেখতে পেলেন যে একদিনের ভিয়েতনাম, এটা ভিয়েতনামে হ্যানয়ে যে পাঁচটি শহরকে দেখালাম এবং আর্ট গ্যালারি ফেরার পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আজকে তোমার যা যা ভিডিও দরকার আমার ফোন থেকে নিয়ে।
আর আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে লিখে জানাবেন, আমি আপনাদের সমস্ত উত্তর দিয়ে দেব। আর আগের ভিডিও দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।